মৌলানা সাহেব, একটা হাদিস দেখান তো, কোনখানে আছে যে নামাজ না পড়লে জাহান্নাম যাবে? এর কোনো হাদিস নাই। হ্যাঁ, এর কোনো হাদিস নাই। তবুও এত জোর কণ্ঠে কেন বলছি বেনামাজি জাহান্নামে যাবে? আর হাদিসটা থাকবে কেমন করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনার মোনাফিকরা সালাত আদায় করেছে না করে নাই? কথা বলেন, কারো জানা আছে? মসজিদে নববীতে আল্লাহ রসুলের পিছনে মদিনার মোনাফিকরা সালাত আদায় করেছে। এই পয়েন্টটা খুব ভালো করে শুনেন। আর আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, সূরা নিসার 145 নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামে সব চাইতে নিচু স্থানে থাকবে মোনাফিকরা। মোনাফিকদের জাহান্নামে সব চাইতে নিচু স্থানে জায়গা হবে। তাহলে যাদের জাহান্নামে সব চাইতে নিচু স্থানে জায়গা হবে, তারা যদি রসুলের জামানাতে সালাত আদায় করে, তাহলে একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে কোনো সাহাবী সালাত ছেড়ে দিয়েছে, সালাত আদায় করেনি, এরকম কোনো হাদিস নাই। যেই জামানাতে রসুলের যুগে রসুলের পেছনে, রসুলের মতো ইমামের পিছনে মদিনার মোনাফিকরা যদি সালাত আদায় করে, তাহলে হাদিসটা কোথা থেকে আসবে যে বেনামাজি জাহান্নামে যাবে? আরে যারা মোনাফিক ওরা তো সালাত আদায় করেছে। আর এখন বাস্তব মুসলিম হয়ে কালেমাধারী নামধারী মুসলমান সালাত আদায় করে না। এটা রসুলের সাহাবীদের, তাবেঈদের, এদের কোনো পরিকল্পনা ছিল না যে এরা আগামীতে এসে সালাত আদায় করবে না, ইসলাম গ্রহণ করবে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করবে, এরপর এরা সালাত আদায় করবে না, এটা ওদের ধারণাই ছিল না। তা হাদিস কোথা থেকে আসবে? হ্যাঁ, এটা ওদের ধারণা ছিল না, হাদিস কোথা থেকে পাবেন আপনি? এই জন্য বেনামাজি জাহান্নামে যাবে। খুব করজোড়ে আবেদন করে বলছি মা বোনেরা, আপনারা জান্নাত যাওয়ার চারটা মাধ্যম: সালাত আদায় করেন, রমজান মাসে সিয়াম পালন করেন, স্বামীর সেবা করেন, আর ইজ্জতের হেফাজত করেন, খুব সহজেই জান্নাত। এরকম ছেলেদের নাই অফার, শুধু মেয়েদের জন্য আছে। আপনার মেয়েরা আবার জাহান্নামী বেশি। মহিলারা, আল্লাহ রসুল বলেছেন ঈদের সলাতের পর যে মহিলারা তোমরা বেশি বেশি করে সদকা করো, দান করো। কেন? যে আমি যখন জান্নাত জাহান্নাম দেখলাম, তো জাহান্নামের ভিতরে শুধু নারী আর নারী, নারীরাই বেশি, মহিলারা বেশি। এই কারণে আল্লাহ রসুল বলছেন যে মহিলারা, তোমরা যে জাহান্নামী বেশি, তোমরা বেশি বেশি করে দান করো। এই জন্য মহিলাদেরকে বলছি, মা বোনেরা, আপনাদের চলাফেরা, উঠা বসা বেপর্দার কারণেই গুনাহ হয়ে যেতে পারে, হবেই স্বাভাবিক। এই জন্য মহিলারা বলছি, আপনারা 500 1000 করে চাদরে এবং স্টেজে দিয়ে পাঠান ছোট ছেলেদের হাতে যা আছে। মহিলারা জাহান্নাম থেকে বাঁচার একটি উপায়, সেটা হচ্ছে এই দান। দান এমন একটা বস্তু যেটা আল্লাহর রাগকে মিটিয়ে দেয়।